মাঝে দুদিনের ব্যবধান, ফের শুক্রবার মাথাভাঙা 2 ব্লকের প্রেমেরডাঙ্গা পঞ্চায়েতের ধাড়িমারা, কালপানি, চাপাগুড়ি, খট্টিমারি, শালমারা দ্বিতীয় খণ্ড এলাকায় জোড়া বাইসন দাপিয়ে বেড়ালো দিনভর। খবর পেয়ে কোচবিহার বন দপ্তর ও ঘোকসাডাঙ্গা থানার পুলিশ সহ মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার ঘটনাস্থলে এসে নজরদারি ও এলাকায় সতর্কতামূলক প্রচার চালায়। চাপাগুড়ি গ্রামের বাসিন্দা আব্দুল মান্নান জানান, এদিন সকালে প্রথম চাপাগুড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় ঘোরাঘুরি করতে দেখে আতঙ্কিত হয়ে পড়ি। খবর দেওয়া হয় থানায়। স্থানীয়দের চিৎকার চেঁচামেচিতে বাইসন দুটি কখনো তোরসার চড়ে, আবার কখনো কলাবাগানে এলোপাথারিভাবে ছোটাছুটি করতে থাকে। বাইসনের গুঁতোয় 18 কোটা কালপানি গ্রামের বাসিন্দা শহীদার রহমান নামে এক ব্যক্তি জখম হয়েছে। স্থানীয় ও পরিবারের সদস্যরা আহত ব্যক্তিকে নিশিগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। বনকর্মীরা দীর্ঘক্ষনের চেষ্টায় শালমারা দ্বিতীয় খণ্ড এলাকায় ঘুমপাড়ানি গুলিতে কাবু করতে সক্ষম হয় বাইসন দুটিকে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, খাবারের খোঁজে ঘন কুয়াশায় দলছুট হয়ে বাইসন দুটি তোরসা পেরিয়ে পাতলাখাওয়া বনাঞ্চল ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ে। কোচবিহার জেলা সহ বনাধিকারিক বিজননাথ জানান, উদ্ধার হওয়া বাইসন দুটিকে প্রাথমিক চিকিৎসার পর পাতলাখাওয়া জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।